আসছে শাহরুখ পুত্র আরিয়ানের দ্য ব্যাডস অফ বলিউড। বলিউড বাদশাহ শাহরুখ খানের বড় ছেলে Aryan Khan Netflix series the bads of Bollywood পরিচালনার মাধ্যমে বি টাউনে আত্মপ্রকাশ করতে চলেছেন। ইতোমধ্যে গত ৩ ফেব্রুয়ারি নেটফ্লিক্সে মুক্তি পায় সিরিজটির শিরোনাম প্রকাশের ভিডিও। প্রকাশিত ভিডিওতে শাহরুখ খান ও তার ছেলে আরিয়ান খানের বন্ধুত্বপূর্ণ রসায়ন তুলে ধরা হয়েছে, যেখানে দেখা যায় আরিয়ান পরিচালকের ভূমিকায় অভিনয় করেছেন এবং তার বহুমুখী প্রতিভাবান বাবাকে সেটে নির্দেশনা দিচ্ছেন। এছাড়া সিরিজটি এমন এক উচ্চাকাঙ্ক্ষী বহিরাগত এবং তার বন্ধুদের গল্প তুলে ধরবে, যারা বলিউডের বিশাল এক অনিশ্চিত জগতে তাদের পথ খুঁজে নিচ্ছে। সিরিজটি আত্মসচেতনতা, হাস্যরসের সাথে উচ্চ ঝুঁকির কাহিনীকে মিলিয়ে তৈরি করা হয়েছে, যেখানে থাকবে অবিস্মরণীয় ক্যামিও, ব্লকবাস্টার উত্তেজনা এবং ভারতীয় সিনেমার দুনিয়ায় এক দুঃসাহসিক যাত্রা। আরিয়ান খানের স্বতন্ত্র দৃষ্টিভঙ্গির মাধ্যমে এই সিরিজ বলিউডের গ্ল্যামার, বিশৃঙ্খলা, কমেডি এবং উচ্চ ঝুঁকির দুনিয়ায় প্রবেশ করবে। red chillies এন্টারটেনমেন্টের হাত ধরে নেটফ্লিক্সের সঙ্গে এই সহযোগিতা এমন এক গল্পতে জীবন্ত করে তুলবে যা আমাদের অন্যান্য প্রিয় চলচ্চিত্রগুলোর মতোই সাহসী এবং বিনোদনমূলক হবে। দ্য ব্যাডস অফ বলিউড সিরিজটি প্রযোজনা করেছেন গৌরী খান। সিরিজটির গল্প লিখেছেন আরিয়ান খান, বিলাল সিদ্দিকী এবং মানব চৌহান। তবে সিরিজটি কবে মুক্তি পাবে এ বিষয়ে এখনও কিছু নিশ্চিত হওয়া যায়নি। সৈয়দা ফারিয়া, সমযুগ।